কুমোরপাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। নমস্কার বন্ধুরা, আমি দেবদাস, ব্লগিংটা শখের বসেই করি। আজ এই মুহূর্তে চলে এসেছি হাওড়া জেলার আমতা শহরের এক অন্যতম জায়গা আমতা কুমোরপাড়া। আর সেখানেই আমি আজ এই মুহূর্তে চলে এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে কিন্তু অসংখ্য প্রতিমা নির্মাণ হচ্ছে। এদিকে রয়েছে মা দুর্গা এবং এর সাথে সাথে কিন্তু আরও বহু প্রতিমা রয়েছে, সেইগুলোই কিন্তু আজ আমি আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। দুর্গাপুজো আর মাত্র কটা দিন, আর এখন কিন্তু আমতা কুমোরপাড়া গ্রামে প্রতিমা নির্মাণের কাজ কিন্তু সম্পূর্ণভাবে জোর কদমে চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গণেশের মূর্তি, এখানে একটা গণেশ রয়েছে এবং এর পাশে রয়েছে লক্ষ্মী। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মহিষাসুর রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সিংহ রয়েছে এবং এখানে আরও একটা মহিষাসুর এবং এখানে রয়েছে স্বয়ং মা দুর্গা। আর এই পাশে পিছন দিকে রয়েছে মহিষাসুরের পিছন দিকে কিন্তু রয়েছে মহিষ। আর এদিকটা যেটা দেখতে পাচ্ছেন এদিকটা রয়েছে সরস্বতী রয়েছে, আর এই পাশে রয়েছে কার্তিক। এবং এখানে কিন্তু আরো অনেক বহু প্রতিমা রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের সামনে আমি এখন সম্পূর্ণভাবে তুলে ধরবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো একটা মা দুর্গার প্রতিমা কিন্তু এখন নির্মাণ হচ্ছে। দেখুন এদিকে রয়েছে মা দুর্গা এবং তার আরো যে সমস্ত সঙ্গীটা রয়েছে এখানে সব হয়েছে। আর ইনি কিন্তু এখন এখানে জোর কদমে কিন্তু প্রতিমা নির্মাণ করে চলেছে। এবং এর সাথে সাথে এদিকে দেখুন, এদিকে কিন্তু এদিকে রয়েছে সরস্বতী রয়েছে, এখানে যেমন একটা দেখতে পাচ্ছেন এটা প্রায় কমপ্লিটের পথে, আঙুলের কাজও কিন্তু হয়ে গেছে, এবার শুধু মূর্তিটা লাগাতেই বাকি। আর তো এদিকে তো রয়েছে গণেশ, গণেশের মূর্তিও প্রায় রেডি হয়ে গেছে। আর ওদিকে একটা আমরা দেখতে পাচ্ছি মা দুর্গা রয়েছে, যেটার কিন্তু মূর্তি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, এবার শুধু রঙের অপেক্ষায়, কয়েকটা কাজ বাকি আছে, সেগুলো হলেই কিন্তু রং করা শুরু হবে। এই দেখুন এখানে রয়েছে আরও একটা প্রতিমা, এটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু মা দুর্গা বিভিন্ন রঙে বা বিভিন্ন সাজে কিন্তু সেজে উঠবে মা দুর্গা। এটা প্রতিমাটার হাইট কিন্তু খুবই ছোট, কিন্তু এর মধ্যেই প্রতিমাটা কিন্তু খুব অসাধারণ হাতের সাহায্যে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা বিশ্বকর্মা রয়েছে, সামনেই যেহেতু রয়েছে বিশ্বকর্মা পুজো, তাই কিন্তু এখানে একটা বিশ্বকর্মা রয়েছে, এখানে আরো একটা বিশ্বকর্মা রয়েছে। আর এর সাথে সাথে কিন্তু এখনো যে পরিমাণে দেখুন এখানে কিন্তু এখনো প্রতিমার এটা সম্ভবত গণেশ বাঁধা হচ্ছে, গণেশের মূর্তি কিন্তু এটা তৈরি হবে। পুজো কয়েকদিন আর বাকি রয়েছে, কিন্তু এখনো কিন্তু এখানে খড় দিয়ে নতুন করে প্রতিমা বাঁধা হচ্ছে। যেমন এখানে বাঁধা হচ্ছে, তার সাথেই কিন্তু আরো বহু জায়গায় যেমন দেখতে পাচ্ছেন ঠাকুর অলরেডি তৈরি হয়ে গেছে। কলকাতায় যেরকম রয়েছে কুমোরটুলি, আর আমাদের আমতার বুকে রয়েছে কুমোরপাড়া। আর এই সেই কুমোরপাড়ায় আমরা এখন চলে এসেছি। আর এবার আমি পেয়ে গেছি এখানের এক হেডমিস্ত্রিকে পেয়ে গেছি, যিনি এখানে বহু প্রতিমা নির্মাণ করছে। এবার আমি এখন ওনার কাছ থেকে শুনে নেব যে এই প্রতিমা কতদিন ধরে নির্মাণ হচ্ছে বা কি কি কতগুলো প্রতিমা নির্মাণ হয়েছে এবং কতদিনের পর সেটা ডেলিভারি করবে, সেই সম্পূর্ণ তথ্য কিন্তু এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, এই মা দুর্গার প্রতিমা নির্মাণের কাজ প্রায় কতদিন ধরে চলছে?
এখন প্রায় চলছে ধরো না প্রায় এক দেড় মাস, দেড় মাস মতো হয়ে গেল, 1.5-2 মাস হবে।
মোটামুটি কতগুলোর প্রতিমা এবারে অর্ডার পেয়েছেন?
হ্যাঁ বলো। কে আমি? হ্যাঁ, 12-13টা পেয়েছি।
আচ্ছা, কোথায় কোথায় প্রতিমা যাচ্ছে মোটামুটি যদি সংক্ষেপে যদি একটু বলেন।
আমরা যে করে এসেছি 6খানা ঠাকুর পার ক্লাবে ক্লাবে 6খানা করে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে ক্লাবে গিয়ে করে এসেছেন 6টা ঠাকুর। আর এখানে যেগুলো তৈরি হচ্ছে মোটামুটি কত দূরের মধ্যে ডেলিভারি হবে?
আর এখানে এখানে এগুলো ডেলিভারি যাবে অথবা না, এও বাইরেই বেশি যাবে, ডোমজুড়ের সাইডে যাবে, আমতার দিকে আছে, তারপরে তোমার যেতে যাবে, ওই বেশিরভাগ ডোমজুড়েই যাবে। আমাদের গ্রামে তো দু একটা যাবে, আর বাইরে যেগুলো করেছি সব বাইরে বিভিন্ন জায়গায় একটা করে ক্লাবে করেছি।
আচ্ছা আচ্ছা, এই যে কুমোরপাড়া, যে এটা এক মানে আমাদের আমতাবাসীর কাছে এক ঐতিহ্য, যে কুমোরপাড়া মানেই কিন্তু সেখানে মৃৎশিল্প।
হুম হুম হুম।
আর এই মৃৎশিল্পটা আপনি কতদিন ধরে তৈরি হয়ে আসছে এখানে ঠাকুর?
আমার হাতে হয়ে গেল প্রায় ধরুন 50-55 বছর হবে। তারপরে আগে আমার বাবা করতো,
এভাবেই প্রায় মানে যুগের পর যুগ মানে হয়ে আসছে এভাবেই,
হয়ে যাচ্ছে, তারপরে আমার ছেলেরা করতে পারে।
আপনার ছেলেরাও করছে। আচ্ছা,
এইভাবে প্রায় আমাদের এই পুজোটা প্রায়, তারপরে ঠাকুরের জন্মটা হচ্ছে আমাদের প্রায় হ্যাঁ 70-75 বছর হবে।
এখানে মোটামুটি প্রতিমার কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, দেখুন সম্পূর্ণভাবে কিন্তু হয়ে গেছে। আর এখানে কাকু কিন্তু তৈরি করছে গণেশের মূর্তি কিন্তু তৈরি করছে। দেখুন কত সুন্দর করে কিন্তু কাকু গণেশের মূর্তিটা এখানে তৈরি করছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায়, তারপরেই কিন্তু গণেশের মূর্তি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আর এদিকে যেমন দেখতে পাচ্ছি, এদিকে কয়েকটা যেমন দেখতে পাচ্ছি ঠাকুরের যেমন যে সমস্ত কলকাগুলো যেগুলো হয়, যেগুলো সাইড সিনে থাকে, সেগুলো দেখুন এখন যেগুলো এগুলো তৈরি হয়ে গেছে। এবং এর সাথে কিন্তু আর এখানে একটা দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটা কিন্তু ছোট সাইজের একটা বিশ্বকর্মা ঠাকুর তৈরি হচ্ছে। বিশ্বকর্মা পুজো আর যেহেতু বেশি দিন দেরি নেই, আর এইরকম একটা দেখুন কত সুন্দর ছোট্ট একটা বিশ্বকর্মা তৈরি হচ্ছে। তবে এখানে শুধু যে মা দুর্গার প্রতিমা নির্মাণ হচ্ছে তা নয়, এর সাথে কিন্তু আরো বহু কিন্তু এখানে প্রতিমা নির্মাণ হচ্ছে। যেমন এখানে দেখালাম আপনাদেরকে, যেমন বিশ্বকর্মা ঠাকুর তৈরি হচ্ছে, সামনে যেহেতু রয়েছে বিশ্বকর্মা পুজো, সেই জন্য বিশ্বকর্মা ঠাকুরও তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সবে মাত্র 1 মিনিটের কাজ কিন্তু কমপ্লিট হচ্ছে, তৈরি হচ্ছে, যেহেতু খড়ের ওপর এখন নতুন করে মাটি দেওয়া হচ্ছে। আর এর পাশে দেখতে পাচ্ছেন একটা এখানে মা মনসার একটা মূর্তি তৈরি করা হচ্ছে। এটা সম্ভবত এই আশপাশে কোথাও হয়তো যাবে। এটাও কিন্তু প্রায় 1 মিনিটের কাজ হয়ে পড়ে রয়েছে। এরপরে আরও এক ক্ষেপে হাতের আঙুল তৈরি হবে এবং তার সাথে মায়ের মূর্তিটা মানে মায়ের প্রতিমার যে মূর্তি সেটা কিন্তু সম্পূর্ণভাবে নির্মাণ হবে। দুর্গাপুজো আর কিন্তু বেশি দেরি নেই, আজ হয়ে গেল 6ই সেপ্টেম্বর, আর মাত্র কটা দিনের অপেক্ষায়। আর আমতা কুমোরপাড়ায় কিন্তু এখনও দেবী দুর্গার যে প্রতিমা যেটা নির্মাণ হবে সেই মেটটা কিন্তু এখনও তৈরি হচ্ছে। দেখুন এখানে কিন্তু নতুন করে বাঁশের টাকচার হয়েছে এবং এই বাঁশের টাকচারের মধ্যেই কিন্তু দেবী দুর্গার প্রতিমা নির্মাণ করা হবে। দেখুন এটা সম্ভবত কোনো একটা বড় প্রতিমা নির্মাণ হচ্ছে। আর এখানে দেখুন এখন কিন্তু কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে, যেহেতু পুজো আর বেশি দেরি নেই। তো এটা মোটামুটি ক ফুটের প্রতিমা তৈরি হচ্ছে দাদা?
এইটা হবে 17 ফুট লম্বা, হাইট 12 ফুট।
দেখুন এটা 17 ফুট চওড়ায় 17 ফুট আছে এবং হাইটে হবে 12 ফুটের প্রতিমা। এবং এর সাথে এখানে দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু অনেকগুলোই দেবী দুর্গার যে প্রতিমা নির্মাণ হয়ে গেছে। এবং এখানে দেখুন এখানে রয়েছে কিন্তু ছোট ছোট কিন্তু ঠাকুরগুলো কিন্তু করা হয়েছে এবং হাতের কাজ অসাধারণ পরিমাণে কিন্তু হাতের কাজ হয়ে রয়েছে। এবং ওখানে আরো এর সাথে সাথে কিন্তু আমরা আরো বহু প্রতিমার কিন্তু মূর্তি দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রতিমা রয়েছে, এটাও প্রায় এটা অকাল বদল হচ্ছে। এটা আমতা 10 নম্বরে এই প্রতিমাটা যাবে। আমতা 10 নম্বরের প্রতিমা এই আমাদের আমতা কুমোরপাড়া গ্রামে কিন্তু তৈরি হচ্ছে। আর এই প্রতিমাটা অকাল বদলের রূপ দেওয়া রয়েছে। আচ্ছা, এবং এর সাথে দেখুন এদিকে কিন্তু মা দুর্গার যে সমস্ত সঙ্গীরা রয়েছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক এবং সরস্বতী, সবাই কিন্তু সবভাবেই কিন্তু ভাবে তৈরি হয়ে গেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু ঠাকুর সম্পূর্ণভাবে ডেলিভারি হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনে যেহেতু রয়েছে বিশ্বকর্মা, তাই এখানে বিশ্বকর্মা ঠাকুরের কিন্তু মূর্তি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। অনেক কিন্তু ছোটোখাটো কিন্তু অনেক বিশ্বকর্মা এখানে তৈরি হয়েছে। এবং এর সাথেই আরও এদিকে দেখতে পাচ্ছি, এদিকে কিন্তু বহু এখানে বিশ্বকর্মা নির্মাণ হচ্ছে। দেখুন এদিকে বিশ্বকর্মা নির্মাণ কত সুন্দর করে বিশ্বকর্মাগুলোকে নির্মাণ করা হয়েছে। দেখুন এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা এখানে বিশ্বকর্মার মূর্তি রেডি হচ্ছে। আর এর সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি, আর এর সাথে এখানে বহু কিন্তু মা দুর্গার মূর্তি যেগুলো একদম পুরো মূর্তিগুলো কিন্তু এখানে সম্পূর্ণভাবে ছাঁচে তৈরি করা হয়েছে। এই সেই মূর্তিগুলোও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন কত সুন্দর এই মূর্তিগুলোকে কিন্তু সাজানো হয়েছে এখানে ছাঁচে ফেলে একবারে। এই মূর্তিগুলোই কিন্তু প্রত্যেকটা ঠাকুরের কাছে কিন্তু পৌঁছে যাবে। এই মুহূর্তে আমরা আমতা কুমোরপাড়া গ্রামের আরও এক মৃৎশিল্পীকে পেয়ে গেছি এবং ওনার কাছ থেকেই শুনে নেব এই যে রয়েছে প্রতিমা, এই প্রতিমার কি রূপ দেওয়া রয়েছে এবং এই প্রতিমা কত দূর পৌঁছাবে এবং কতদিন পর প্রতিমাটা ডেলিভারি করা হবে, মানে সম্পূর্ণভাবে মণ্ডপে পৌঁছে দেওয়া হবে কতদিন পর।
আমরা কি
তো এবার আমি শুনে নেব মৃৎশিল্পীর কাছ থেকে।
ওই তো,
আপনার নাম কি আছে বলুন?
আমার নাম গোপাল পাল, আমার দাদার নাম ছিল বাসুদেব।
আচ্ছা, আপনার নাম গোপাল পাল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেবী দুর্গার যে প্রতিমাটা যেটা দেখতে পাচ্ছি, যেটার কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই প্রতিমাটার কি রূপ দেওয়া রয়েছে?
এই তো রামের চোখ ভেদ করছে, আর এর ফুল দেখে করছে।
মানে অকাল বদলের রূপ দেওয়া হয়েছে,
108টা ফুল যাচ্ছে না, একটা ফুলকে নিয়ে রামকে দেখাচ্ছে একটা ফুলকে।
মানে এটা কি অকাল বদলের রূপ দেওয়া হয়েছে?
হ্যাঁ, অকাল বদনের।
আচ্ছা, এই প্রতিমাটা কত দূর পৌঁছে?
এই 10 নম্বরের মুখে পুজো হয় এটা, একদম 10 নম্বরের ফুল পাশে একদম।
একদমই 10 নম্বরের মুখে। তো আপনারা শুনতে পাচ্ছেন এই প্রতিমাটা, এই অকাল বদলের যে প্রতিমাটা আছে এটা আমাদের আমতা 10 নম্বরে যাচ্ছে।
আমি এটা 70-71 বছর করছি।
আচ্ছা, এই প্রতিমা মোটামুটি আর কতটা কাজ বাকি রয়েছে?
এখন তো ওই মুখ কামড় করে নিয়ে তো মাটির কাজ হবে, তারপর রং।
আচ্ছা, মোটামুটি মণ্ডপে কবে পৌঁছাবে এই ঠাকুর?
ওই অন্তত মহলার আগে নিয়ে যাবে।
মহালয়ের আগের দিন যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে এরা।
এদের ঠাকুর তো জামাটি জায়গায় 10 নম্বর পড়লে পুজো হয়, জানেন তো।
আচ্ছা, এই প্রতিমা আপনি কত বছর ধরে নির্মাণ করে আসছেন?
এ জন্মদিন আমি করছি, এবার 70 বছর মতন হবে।
মানে আপনি প্রথম থাকতেই করে আসেন?
প্রথম থাকতে করছি। ঠাকুরটা আগে ওখানে করতাম, ওই যে উলুবেড়িতে মুখটা ট্যাঙ্কের কাছে একটা বড় ঘর নেই, ওতে করতাম। এখন ওখানে ওদের সব অন্য কিছু রাখে বলে বলছে তোমার কাজের অসুবিধা হবে, তা বাড়িতে করো বলে এইখানে করছি, বুঝতে পারছো?
আচ্ছা
এটা অন্তত 70 কাছাকাছি হয়ে যাচ্ছে ঠাকুরটা পুজোটা।
আচ্ছা, আপনি মোটামুটি আপনি এতদিন যে এখানে যে প্রতিমা, প্রায় কত বছর ধরে প্রতিমা নির্মাণ করছেন এখানে?
আমি 17 বছর বেলা থেকে কুমোরটুলি কাজ করছি।
কুমোরটুলিতে কাজ করতেন আপনি,
হ্যাঁ, মামার দোকানে থাকতাম, থেকে ওখানে কাজ কিছুদিন শিখেছিলাম।
তারপরে আমতার বুকে এসে
হ্যাঁ হ্যাঁ, বা নিজের বাস শিখেছি।
নিজের বাড়িতে এখন প্রতিমা নির্মাণ করছেন।
হ্যাঁ,
তো কি রকম লাগছে এতদিন ধরে যে ছোটবেলা থেকে যে প্রতিমা নির্মাণ করছেন?
এই তো লাগছে, এইরকম করছি। দেখুন না, কাজটা দেখুন না, কাজ দেখলেই তো বুঝতে পারবেন যে কাজে।
না না, আপনার কি রকম লাগছে যে এতদিন ধরে?
আমার এ ঠাকুর ভালো নাম করা 10 নম্বরে, এ নাম করা ঠাকুর 10 নম্বরে।
আচ্ছা,
এই এলাকায় অকাল বদন কোথাও হয় না, ওইটাই হয় ভালো হয়। হয়তো একটা বাংলোতে, এর কাছে নয়। বাংলোতে একটা হয় জানেন তো।
আমতা স্পোর্টিং মাঠে একটা হয়
হ্যাঁ, ওই তো ওইটার কথাই বলছি তো। সেটা এর মতন হয়নি, এ যেমন ফিনিশ হবে দাঁড়িয়ে দেখার মতন আছে ঠাকুর।
মহালয়ের আগের দিন এখান থেকে।
এ মহলের আগে চলে যাবে। হ্যাঁ, কাজ বাকি থাকলে সেখানে যে করতে হয়, বুঝতে পারছো তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ঠাকুরটা আজকে আমার জন্ম থেকে আমার।
তো আপনাদের এখানে মোটামুটি সারা বছরই প্রতিমা নির্মাণ হয়, তবু কি কি প্রতিমা নির্মাণ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, সবই হয়, কালী ফালি যা কিছু সবই হয় এখানে। এখানে কোনো অসুবিধে নেই, সব ঠাকুর আমাদের এখানে, যত কিছু যা বলবেন, মনসা বলুন যা বলুন, সব ঠাকুর আমাদের এখানে হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্মগত কিন্তু সব। কারণ হচ্ছে
আপনার কতজন লেবার মিস্ত্রি কাজ করছে এখানে?
আমার এখন ধরুন জোনার 4-5 কাছে বাইরে কাজে গেছে,
বাদ বাকি সব বাইরে কাজে গেছে।
বাইরে গেছে আমার ছেলের সাথে।
আচ্ছা, আপনার ছেলেও এই মৃৎশিল্পীর সাথে জড়িত?
হ্যাঁ, ওই লাইনে আছে। হ্যাঁ হ্যাঁ, আজকে বয়ে গেছে সে গাব বেড়ে রানিহাটিতে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে যে আমতা কুমোরপাড়া গ্রামের যে মায়ের প্রতিমা যেখানে যে নির্মাণ হচ্ছে সেটাকে সম্পূর্ণভাবে সকল দর্শকের কাছে তুলে ধরার জন্য।
তবে এই ঠাকুর এখন, এই ঠাকুরটা বানাচ্ছে, এই ঠাকুরটা আপনি এই।